আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবে কেবলস সংবাদ শিরোনাম।
সেনাপ্রধানের বাসায় ডিবি হারুনকে পাওয়া গেল। এতদিন ডিবি হারুন সেনাপ্রধানের বাসায় লুকিয়েছিলেন। অবশেষে ডিবি হারুন গ্রেপ্তার হলেন সেনাপ্রধানের বাসা থেকে।
ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সহ আঠারো পুলিশ কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে।
ধরা খেল বিতর্কিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ।
পুলিশের একসময়ের প্রতাপশালী কর্মকর্তা ডিবি হারুন
গ্রেফতার করেছে পুলিশ।
স্বরাষ্ট্রমন্ত্রীর পোষ্যপুত্র তেলবাজ পুলিশ অফিসার মোল্লা নজরুল ইসলামের রিমান্ডের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর গোপন ষড়যন্ত্র ফাঁস। রিমান্ডের সাবেক সিসি হাবিবুল আউয়ালের ডামি নির্বাচনে ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। ভারতের গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্টতায় ভোটার অধিকার হরণ করা হয় bangladesh এ।
সে স্বীকার করেছে যে ওই নির্বাচনটা দামি নির্বাচন ছিল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশ্রয়ে পুলিশ কর্মকর্তা হারুনার রশিদ পরিণত হয়েছিলেন দানবে। পুলিশের চেঞ্জ অব কমান্ড তিনি মানতেন না, বলতেন আমি চেঞ্জ অব কমান্ড। কাকে ধরতে হবে, কাকে মারতে হবে কিংবা সভা সমাবেশ বন্ধ করতে হবে শেখ হাসিনার ফোন পেলেই হলো। কাজে লেগে পড়তেন, নিজেও সরাসরি ফোন করতেন তৎকালীন প্রধানমন্ত্রীকে। প্রয়োজন হলে সরাসরি চলে যেতেন গণভবনে, প্রধানমন্ত্রীও তাকে ডেকে নিতেন। প্রধানমন্ত্রীর বাইরে বিশেষ সম্পর্ক ছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও পলাতক তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে। ফলে এদিকে যেমন দণ্ডমণ্ডের কর্তা হয়ে দাঁড়ান, তেমনি দুহাতে কামিয়ে অডেল অর্থবিত্তর মালিক বনে যান। পুলিশ বাহিনী সহ সর্বত্র তিনি ডিবি হারুন এবং পরে ভাতের হোটেলের হারুন নামে পরিচিত ছিলেন। বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে পিটিয়ে শেখ হাসিনা দৃষ্টি কাড়েন। তার বিশেষ কৃতিত্ব ছিল দুই হাজার তেইশ সালে প্রধান বিচারপতির বাসভবনে হামলা করে তা বিএনপির নামে চালিয়ে নয়াপল্টনের সমাবেশ বন্ধ করা হয়। অনুসন্ধান করতে গিয়ে পুলিশ বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের কাছ থেকেও ডিবি হারুন সম্পর্কে জানা যায় নানান তথ্য। সূত্র জানায়, পুলিশ বাহিনীতে শেখ হাসিনার খুব আস্থাভাজন এমন দানবীয় রূপের কর্মকর্তা ছিলেন পাঁচজন। তারাই মূলত পুলিশ বাহিনী চালাতেন।
এরই মধ্যে তৎকালীন আইজিপি বেনজির আহমেদ এবং হারুন ছিলেন শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে সবার উপরে। ক্ষমতার দাপট এবং শেখ হাসিনার কত কাছে যাওয়া যায় এই নিয়ে দুজনের মধ্যে বিরোধ ছিল। মাঝে মধ্যে বেনজির আহমেদ ডিবি হারুনকে চেঞ্জ অব কমান্ডের কথা বলেন। তিনি শুনিয়ে দিতেন, আমি চেঞ্জ অব কমান্ড। পুলিশ কর্মকর্তা হারুন আর রশিদ মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলেন। হাওর এলাকায় কিশোরগঞ্জের গ্রাম থেকে ঢাকায় পড়তে এসেছিলেন। ঠাঁই হয়েছিল ছাত্রদের হলে। ছিলেন ছাত্রলীগের ক্যাডার। বিশতম বিসিএস ও পুলিশে যোগদান করেন তিনি। এরই পরে তিনি আলাদিনের চেরাগ পেয়ে যান। বিশতম বিসিএস এর কর্মকর্তা হয়েও তিনি সিনিয়রদের টপকে ডিআইজি পদোন্নতি হাতিয়ে নেন। এরপর তার আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পুলিশের গুরুত্বপূর্ণ ইউনিট ডিএমপি সহ ভিআইপি এলাকাগুলোতে দায়িত্ব পালন করাকালীন নানান অপকর্ম করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। বিএনপি, জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীদের ধরে এনে নির্যাতন করে আদায় করতেন মোটা অঙ্কের অর্থ। তার অপকর্মে পুলিশ বিভাগের বিতর্কের মধ্যে পড়লেও কেউ তার ভয়ে টু শব্দ করার সাহস পেতেন না। সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। প্রথমে ডিবির দায়িত্ব দেওয়া হলেও জুলাই আন্দোলনের শেষ মুহূর্তে তাকে অতিরিক্ত কমিশনার করে ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগে পাঠানো হয়। দেশের গুরুত্বপূর্ণ পুলিশের দুইটি ইউনিট নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলায় এসপি ছিলেন। সংশ্লিষ্ট সূত্র মতে হাজার কোটি টাকা গাজীপুর থেকেই তুলেছেন তিনি। এছাড়া হারুন ছিলেন ডিএমপি আট ক্রাইম বিভাগের মধ্যে গুরুত্বপূর্ণ ইউনিট তেজগাঁও জোনের উপ পুলিশ কমিশনার। এসব ইউনিটের দায়িত্ব পালন করতে গিয়ে প্রভাব খাটিয়ে অবৈধভাবে সম্পদের মালিক হয়েছেন। আসামি ধরে টাকা দিয়ে ছেড়ে দেওয়া, বিরোধী মতের লোকজনকে ধরে এনে টাকা আদায়, জমি দখলে সহযোগিতা করে অর্থ হাতিয়ে নেওয়া, কোম্পানি দখল ও অবৈধ রিক্রুটিং ব্যবসা করে সম্পদের পাহাড় গড়েছেন তিনি। আমাদের দেশের অনুসন্ধানে গাজীপুর, আশুলিয়া, কক্সবাজার ও রাজধানীর উত্তরায় বিপুল পরিমাণ সম্পদের খোঁজ পাওয়া গেছে। কিশোরগঞ্জে করেছেন প্রেসিডেন্ট রিসোর্ট, কিন্তু চালাকি করে অন্যজনকে মালিক করেছেন। এলাকার সবাই তার রিসোর্ট বলেই জানে। আশুলিয়ার নন্দন পার্কে তার শেয়ারের তথ্য পাওয়া গেছে। দুর্নীতি দমন কমিশন তার সয় সম্পদ নিয়ে অনুসন্ধান শুরু করেছে। তিনটি মামলা করেছে দুদক। সূত্র জানায়, হারুন যত অবৈধ সম্পদ গড়েছেন তার বেশিরভাগ অর্জন করেছেন গাজীপুর জেলায় এসপি থাকাকালীন। তিনি এই জেলায় কথিত ডিবির প্রায় দশটি দল গঠন করেছিলেন। প্রতি রাতে ডিবির একাধিক দল নেমে পড়ত টার্গেটকৃত ব্যক্তির উদ্দেশ্যে।
গাড়িতে বোঝাই রাখা হতো ইয়াবা, অস্ত্র এবং বিভিন্ন মাদকদ্রব্য। সুযোগ বুঝে এসব জিনিস দিয়ে ফাঁসিয়ে দেওয়া হতো রাজনৈতিক নেতা, নিরপরাধ ব্যবসায়ী ও ধনী পরিবারের সন্তানদের। শেখ হাসিনা তার ক্ষমতাকে কুক্ষিগত করতে নিরাপত্তা বাহিনীর ওপর ভর করেছিলেন। বিশেষ করে পুলিশ ও র্যাব দিয়ে বিরোধী মতের ওপর অতিরিক্ত শক্তি প্রয়োগ করে দমনপীড়ন চালানো হয়েছিল। যে যত বেশি বিরোধী মতের নেতাকর্মীদের দমনপীড়ন চালিয়েছেন তাকে তত দ্রুত পদোন্নতি ও পদকের ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে অন্যতম পুলিশের কর্মকর্তা হারুনার রশিদ। তিনি ডিবিতে কথিত ভাতের হোটেল খোলেন। এই ভাতের হোটেলে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সেলিব্রিটি পারসন, চলচ্চিত্র নাটকের নায়ক নায়িকা, শিল্পীপতি, ব্যবসায়ী থেকে শুরু করে নানান পেশার লোকজনকে তার সঙ্গে বসে খেতে দেখা গেছে। তাদের খাইয়ে কৌশলে সব ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছাড়ছেন তিনি। তার ভাতের হোটেলের খপ্পরে পড়েন খোদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সেগুলো নিয়ে সমালোচনা হলেও তিনি কোনো পাত্তা দিতেন না, বরং আরও বেশি বেশি করে তিনি এই ভিডিওগুলো আপলোড করতেন। জুলাই আগস্ট আন্দোলন সমন্বয়কদের ডিবিতে ধরে এনে জোর করে বিবৃতি দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দুই হাজার এগারো সালের ছয় জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন চিফ হুইপ বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুককে শারীরিকভাবে হেনস্থা করে আলোচনায় আসেন তিনি। খোদ রাষ্ট্রমন্ত্রীর আশকারায় তিনি পুলিশের মধ্যে প্রভাবশালী হয়ে ওঠেন। নারায়ণগঞ্জ ও গাজীপুর পুলিশ সুপারের দায়িত্ব পালনের সময় তার বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ উঠলেও পুলিশ তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি, বরং পদোন্নতি হয়েছে। বিরোধী মতের লোকজনকে ধরে ক্রসফায়ারের হুমকি দিয়ে টাকা আদায়, চাঁদাবাজি, জিম্মি করা, আটকে রেখে নির্যাতন, জমি দখল, গুম ও মিথ্যা মামলায় হয়রানি সহ এমন কোনো অভিযোগ নেই যা তার বিরুদ্ধে ছিল না। ডিবি হারুন ভয়ঙ্কর চাঁদাবাজ। হারুনের বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ উঠলেও তার প্রভাবের কারণে কেউ কিছু বলতে পারেনি, বরং অভিযোগ থাকার পরেও সবসময় তিনি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালনের সুযোগ পেয়েছেন। হারুনের বিরুদ্ধে দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে চাঁদাবাজির অভিযোগ করেন পারটেক্স গ্রুপের চেয়ারম্যান এ এম হাশেমের ছেলে আম্বার গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ। চাঁদা দিতে রাজি না হওয়ায় শওকত আজিজ ও তার স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যায় নারায়ণগঞ্জ পুলিশ। পরে তার মুচলেকা দিয়ে ছাড়া পান। এই ঘটনার বিবরণ দিয়ে শওকত আজিজ তখন গণমাধ্যমকে বলেন, চাঁদা নিয়ে হারুন আর রশিদের সঙ্গে তার পুরনো বিরোধ ছিল।
সম্প্রতি তিনি নারায়ণগঞ্জের রূপগঞ্জে নতুন একটি প্রকল্পের কাজ শুরু করেছেন। সেখানেও হারুন ঝামেলা বাঁধাচ্ছিলেন। সর্বশেষ দুই হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর তার স্ত্রী পুত্রকে বাসায় নামিয়ে ঢাকা ক্লাবে আসেন। ক্লাব থেকে বেরিয়ে দেখেন তার গাড়িটি নেই। পরের দিন খোঁজ নিয়ে জানতে পারলেন গাড়িটি আছে নারায়ণগঞ্জে। পরদিন রাতে তার অনুপস্থিতিতে হারুন একদল পুলিশ নিয়ে তারা গুলশানের বাসায় ঢুকে ভাঙচুর করেন। এরপর তারা স্ত্রী সন্তানকে নারায়ণগঞ্জে নিয়ে যায়। এ বিষয়ে নিকটস্থ গুলশান থানাতে কিছু জানায়নি নারায়ণগঞ্জের পুলিশ। এ বিষয়ে নিকটস্থ গুলশান থানাতে কিছু জানায়নি নারায়ণগঞ্জের পুলিশ। পরদিন তার খোয়া যাওয়া গাড়িতে ইয়াবা মদ ও গুলি উদ্ধারের ঘটনা সাজিয়ে শওকত আজিজ ও তার গাড়ি চালকের নামে মামলা করেন। গুলশানের বাসা থেকে স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যাওয়ার একটি ভিডিও শওকত তার ফেসবুকে শেয়ার করেন। তবে শওকত ও তার স্ত্রী পুত্রকে তুলে নেওয়ার পর নিজের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে মিথ্যা গল্প শুনিয়েছিলেন হারুন। তিনি মিথ্যা দাবি করেছিলেন যে শওকত আজিজের গাড়ি থেকে আঠাশটি গুলি, এক হাজার দুইশো ইয়াবা বড়ি, চব্বিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ এবং আটচল্লিশ ক্যান বিয়ার উদ্ধার করা হয়েছে। এই সময় গাড়িতে শওকতের স্ত্রী ফারহানা আজিজ ও সন্তান আনাম আজিজ ছিলেন।